একটি মৌচাকের ভিতর আমরা যদি খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করি তাহলে একটি বড় মাপের মৌমাছি আমাদের নজরে আসে। এই বড় মাপের মৌমাছিটি হল রানী মৌমাছি। আজকের ভিডিওতে এই রানী মৌমাছি সম্পর্কে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করা হবে। প্রথমত, রানীর অত্যধিক গুরুত্বের কারণ কি? দ্বিতীয়ত, রানীর বিশেষ প্রজনন পদ্ধতি সম্পর্কে বলা হবে, যেখানে কিভাবে একবারই মিলন করে সে সারা জীবন ধরে ডিম দান করতে পারে। আর তৃতীয়ত, শ্রমিক মৌমাছি রানী হওয়া সত্ত্বেও কেন রানী মৌমাছির মতো ডিম পাড়তে পারে না। তাহলে চলো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ তিনটি টপিককে আজকের ভিডিওর মধ্য দিয়ে সহজে বুঝে নেওয়ার চেষ্টা করি। ভিডিওর শুরুতেই দেখো, আমরা প্রথমেই একদম শেষের যে টপিকসটি ছিল, অর্থাৎ শ্রমিক মৌমাছি স্ত্রী হওয়া সত্ত্বেও কেন ডিম দিতে পারে না, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, এখানে আমি একটি রানী মৌমাছি এবং একটি শ্রমিক মৌমাছিকে এঁকেছি। এই শ্রমিক মৌমাছি রানীর মতো স্ত্রী মৌমাছি হওয়া সত্ত্বেও সে কিন্তু ডিম দিতে পারে না। এই ডিম না দেওয়ার কারণ হিসাবে আমি প্রথমত দেখাচ্ছি, দেখো এই রানী মৌমাছির ডিম্বাশয় থাকে সুগঠিত, কিন্তু এই শ্রমিক মৌমাছির ডিম্বাশয় অতটা সুগঠিত থাকে না। দ্বিতীয়ত, রানী মৌমাছি ফেরোমন নামক একটি হরমোনকে নিঃসরণ করে, আর এই হরমোন নিঃসরণের ফলে শ্রমিক মৌমাছির যে যৌন আকাঙ্ক্ষা সেটি কিন্তু দুর্বল হয়ে যায়, ফলে সে মিলনে কোনোরূপ আগ্রহ দেখায় না, ফলে সে ডিমদান করতে পারে না। একমাত্র রানীর অনুপস্থিতিতে যখন মৌচাকের মধ্যে ফেরোমনের অভাব লক্ষ্য করা যায়, সেই মুহূর্তে শ্রমিক মৌমাছি কিন্তু ডিম দান করতে পারে। কিন্তু সেই ডিম দান করলেও যেহেতু সে কোনো পুরুষের সঙ্গে মিলন করেনি, তাই সেই ডিমগুলি অনিষিক্ত হয় এবং সেই জন্যে সেই ডিম থেকে একমাত্র পুরুষ মৌমাছির জন্ম হয়। অর্থাৎ এই শ্রমিক মৌমাছির পাড়া ডিম থেকে কখনোই কিন্তু শ্রমিক মৌমাছি বা রানী মৌমাছির সৃষ্টি হতে পারে না। এবার চলে এসো বন্ধুরা, রানীর সবথেকে গুরুত্বপূর্ণ যে টপিকস, অর্থাৎ রানীর বিশেষ প্রজনন পদ্ধতি সম্পর্কে। আমরা যদি একটি রানী মৌমাছির জীবনকালকে দেখি, সে সাধারণত তিন থেকে পাঁচ বছর পর্যন্ত জীবিত থাকে। এই তিন থেকে পাঁচ বছর ধরেই সে কিন্তু ডিম দান করে থাকে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সে এই তিন থেকে পাঁচ বছর ডিম দান করবে ঠিকই, কিন্তু সে এই ডিমকে নিষিক্ত করার জন্য প্রয়োজনীয় শুক্রাণু কিন্তু একবার মিলনেই সে সংগ্রহ করে নেবে। অর্থাৎ রানী মৌমাছি সারা জীবনে একবারই মিলন করে থাকে। অর্থাৎ একটা পর্যায়ের মধ্যেই সে বারো থেকে কুড়ি জন পুরুষ মৌমাছির সঙ্গে মিলন করে থাকে। এখন প্রশ্ন হলো, এই বারো থেকে কুড়ি জন পুরুষের সঙ্গে যে মিলন করলো, সেই পরিমাণ শুক্রাণু সে কোথায় জমা রাখে?
এর জন্যেই প্রকৃতি এই রানী মৌমাছির শরীরে একটি গুরুত্বপূর্ণ অঙ্গ দান করেছে, আর সেটি হলো স্পার্ম থিকা নামক একটি অঙ্গ। এই একবার সংগৃহীত শুক্রাণু সে জমা রেখে দেয় এই স্পার্ম থিকার মধ্যে এবং এখান থেকেই সে তার প্রয়োজনীয় ডিমকে নিষিক্ত করে পাড়তে থাকে এবং সেখান থেকেই ভবিষ্যৎ প্রজন্মের মৌমাছির সৃষ্টি হতে থাকে। এবার আসা যাক রানীর গুরুত্ব তাহলে মৌচাকের মধ্যে কেন এত বেশি। তার প্রথম কারণ হিসাবে আমরা বলতে পারি প্রজাতির অস্তিত্বকে রক্ষা করার জন্য তার গুরুত্ব এত বেশি। আমরা এতক্ষণ ধরে জেনে আসলাম যে শ্রমিক মৌমাছি স্ত্রী হওয়া সত্ত্বেও ডিম পাড়তে পারে না, অর্থাৎ ডিম পাড়ার জন্য রানী মৌমাছি হচ্ছে সারা মৌচাকের মধ্যে একমাত্র ভরসা। এই দুটি দিক বিশ্লেষণ করে বলা যায় প্রজাতির অস্তিত্ব রক্ষার জন্যই রানীকে এত পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে একটি মৌচাকের মধ্যে। রানী মৌমাছির গুরুত্ব কেন মৌচাকের মধ্যে বেশি, আজকের ভিডিওতে আমরা সেই সম্বন্ধে জানলাম। পরবর্তী ভিডিওতে আমরা পুরুষের গুরুত্ব সম্বন্ধে জানব। একটি মৌচাকের মধ্যে পুরুষের গুরুত্ব কি শুধু প্রজননের দিক থেকে দেখা হয়, না আরও কিছু রয়েছে এর পেছনে রহস্য? পরের ভিডিওতে আমরা এই পুরুষ মৌমাছির গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। যদি তুমি এই ভিডিও সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবে এবং আজকের ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে সাথে থাকবে।